দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশ ত্যাগের পর যাত্রাবাড়িতে পুলিশের সাথে সংঘর্ষ ও থানায় হামলা নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে বিবিসি বাংলা। প্রতিবেদনে তুলে ধরা হয়েছে কিভাবে অসহায়, নিরীহ, শান্তিপ্রিয় আন্দোলনকারীদের ওপর গুলি চালানো হয়েছিল এবং বাহান্ন জন মারা গিয়েছিল। তবে প্রতিবেদনে এটা উল্লেখ করা হয়নি যে পাঁচই আগস্টের আগে এই যাত্রাবাড়িতেই ছুটিতে থাকা একজন পুলিশ সদস্যকে কিভাবে মোটরসাইকেল থেকে নামিয়ে পিটিয়ে মেরে ওভারব্রিজ থেকে ঝুলিয়ে রাখা হয়েছিল। এমনকি পাঁচ তারিখের আগে সারা দেশে পুলিশ সদস্য ও থানায় যত হামলা হয়েছিল তার কোনো কথাই এই প্রতিবেদনে বলা হয়নি। বিশে জুলাই মোক্তাদির নামের একজন ট্যুরিস্ট পুলিশ সদস্যকে পিটিয়ে মেরে যাত্রাবাড়ির রায়েরবাগ ফুট ওভারব্রিজে ঝুলিয়ে উল্লাস করতে থাকে হামলাকারীরা। ট্যুরিস্ট পুলিশ কাউকে গুলি করার অনুমতি পায় কিনা বিবিসির সাংবাদিকরা অনুসন্ধান করে জানাতে পারেন। একই সাথে চারই আগস্ট সিরাজগঞ্জের এনায়েতপুর থানায় হামলা করে তেরো জন পুলিশ সদস্যকে হত্যা করে আন্দোলনরত সন্ত্রাসীরা। সে সময় ঘটনাস্থলে কতজন আন্দোলনকারী মারা গিয়েছিল অনুসন্ধান করে দেখতে পারে বিবিসি। এরকম আরও বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর হামলা করে তারা। এরকম কোনো ঘটনা, অর্থাৎ পুলিশের ওপর হামলার কোনো ঘটনাই বিবিসির এই প্রতিবেদনে স্থান পায়নি। অনুসন্ধানী প্রতিবেদনের ফরমায়েশ যখন হামলাকারীদের তরফ থেকে আসে তখন এমন একপাক্ষিক প্রতিবেদনই আসবে। ছয় আগস্ট দু হাজার চব্বিশ সালে বাংলাদেশ পুলিশ অ্যাসোসিয়েশন জানিয়েছে সারা দেশে চারশো পঞ্চাশটি থানায় হামলা হয়েছে। এমন হামলার শিকার হলে সারা বিশ্বে যে কোনো দেশের পুলিশের কথা বাদ দিলাম, যুক্তরাজ্যের পুলিশ কি ব্যবস্থা নেবে? বিবিসির বদ্ধমূল ধারণা যে তারা ফুল নিয়ে দাঁড়িয়ে থাকবেন এবং হামলাকারীদের ফলাহার দিয়ে আপ্যায়ন করবেন। প্রথম আলোর তেইশে জুলাইয়ের প্রতিবেদনে বলা হয়েছে, ষোলোই জুলাই থেকে এক সপ্তাহের মধ্যে সারা দেশে একশো তেরোটি অগ্নিসংযোগের ঘটনায় বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে পুলিশের থানা। এছাড়াও রামপুরা টিভি ভবন, সেতু ভবন, দুর্যোগ ব্যবস্থাপনা ভবন সহ বিভিন্ন সরকারি স্থাপনায় আগুন দিয়েছিল আন্দোলনকারীরা। এ ধরনের স্থাপনা হামলার শিকার হলে পৃথিবীর যে কোনো সরকার কি ধরনের ব্যবস্থা নেয় তা অনুসন্ধান করে বিবিসি বাংলা একটি প্রতিবেদন প্রকাশ করবে বলে আশা করি। প্রধান উপদেষ্টার সাবেক বিশেষ সহকারী ও ডক্টর ইউনূসের দ্বারা বর্ণিত মাস্টারমাইন্ড মাহফুজ আলমের ফেসবুক স্ট্যাটাসেই প্রকাশিত হয়েছিল যে জুনের এক থেকে জুলাই আঠারো পর্যন্ত সবই ছিল পরিকল্পনার অংশ। তাহলে এই সময়ের মধ্যে সরকারি কেপিআই স্থাপনায় হামলাও কি পরিকল্পনার অংশ ছিল না? আন্দোলনের সাবেক সমন্বয়ক হাসিব আল ইসলাম টিভিতে বলেছেন, যদি মেট্রো রেলে আগুন না দেয়া হতো, যদি পুলিশ না মারা হতো, তাহলে আন্দোলন এত তীব্র আকার ধারণ করতে পারত না, সফলতাও পেত না। বর্তমান অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকার এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ বলেছিলেন, আন্দোলন দীর্ঘায়িত হলে সশস্ত্র সংগ্রামের প্রস্তুতিও ছিল তাদের। সেই অস্ত্রের উৎস কি সেটা বিবিসি অনুসন্ধান করতে পারবে বলে আমাদের বিশ্বাস আছে।
শুধু তাই নয়, এ সকল হামলার পরে আগুন নেভাতে গিয়ে ফায়ার সার্ভিসের সদস্য ও যানবাহন এই কোমলমতি সন্ত্রাসীদের হামলার শিকার হয়। ফায়ার সার্ভিস কি কাউকে গুলি করেছিল? বিবিসির আলোচ্য প্রতিবেদনের মূল চুম্বক অংশ হচ্ছে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার ফোনালাপ, যেখানে শেখ হাসিনার কণ্ঠে একজনকে লেথাল উইপন ব্যবহারের নির্দেশ দিতে শোনা যাচ্ছে। বিবিসির দাবি, তাদের সোর্স বলেছে এটা আঠারোই জুলাইয়ের কথোপকথন, কিন্তু সেই সোর্স সত্যি বলছে কিনা সেটা যাচাইয়ের কোনো প্রমাণ বিবিসি দেয়নি। বিবিসি আরও বলছে, এই ফোন আলাপের সত্যতা নিশ্চিত করেছে সরকারি গোয়েন্দা সংস্থা। পাঁচই আগস্ট শেখ হাসিনার সরকার পতনের পর থেকে সকল সরকারি সংস্থায় রদবদল হয়েছে, গোয়েন্দা সংস্থাগুলোও তাই। আর এসব প্রতিষ্ঠানের দায়িত্বে এসেছেন তারা, যাদের বিএনপি জামায়াত সংশ্লিষ্টতা, দুর্নীতি ও শৃঙ্খলা ভঙ্গের কারণে বিগত সরকারের সময় শাস্তি পেতে হয়েছিল। সেই সরকারি গোয়েন্দা সংস্থাদের কতটুকু বিশ্বাস করা যায় সেটা এতদিনে বিবিসি বাংলার ধারণা হয়ে যাওয়ার কথা। বিবিসি বাংলা এটাও প্রমাণ করতে পারেনি যে ফোনালাপে দেয়া নির্দেশনা কাকে দেয়া হচ্ছে। ফোন কল যদি আসলেই থেকে থাকে তাহলে সেটা পূর্ণাঙ্গ ফোনালাপ হওয়ার কথা। ফোনালাপের মাঝখান থেকে কল রেকর্ড করলে সেটা টের পাওয়া যায়। ফোনে কাকে সেই নির্দেশনা দেয়া হয়েছে সেটা আশা করি বিবিসি বাংলা অনুসন্ধান করে বের করে ফেলবেন। বিবিসি আরও বলছে, ইয়ারশট নামে এক প্রতিষ্ঠানকে দিয়ে তারা যাচাই করেছেন, যারা বলছে এটা এডিটেড হওয়ার সম্ভাবনা কম, তবে তারা বলেনি এটা অসম্ভব। মজার বিষয় হচ্ছে, বর্তমানে ডিপ ফেক এআই প্রযুক্তি দিয়ে ভয়েস থেকে শুরু করে ফেসিয়াল ফিচার স্যাম্পলিং করে একেবারে সিনেমাও বানানো সম্ভব। শেখ হাসিনার ভয়েস স্যাম্পলিং করা এবং সেটার ব্যাকগ্রাউন্ডে উপযুক্ত শব্দ বসানো খুব একটা কঠিন বিষয় নয়। দু হাজার চব্বিশ সালের উনিশে জুলাই আন্দোলনকারী সন্ত্রাসীরা নরসিংদী কারাগারে হামলা চালায়, যেখান থেকে নয় জন জঙ্গি সহ আটশো ছাব্বিশ জন বন্দী পালিয়ে যায়। এই জঙ্গিরা পাঁচই আগস্ট পর্যন্ত কোথায় ছিল, আন্দোলনে তাদের অংশগ্রহণ ছিল কিনা, কেনই বা আন্দোলনকারীরা কারাগারে হামলা করেছিল, এর পেছনে কি উদ্দেশ্য ছিল, সেসব নিয়ে বিবিসির কোনো প্রতিবেদন দেখা যায়নি। তবে হিজবুত তাহরির, পাকিস্তানি লস্কর ই তৈয়বা এই আন্দোলনে তাদের ভূমিকা বুক ফুলিয়ে স্বীকার করেছে। আন্দোলনের নাশকতায় তারা অংশ নিয়েছিল কিনা সেটা ভেবে দেখতে পারেন সাধারণ মানুষ, বিবিসি চাইলে অনুসন্ধান করেও দেখতে পারে। এ ধরনের সন্ত্রাসীরা যদি পালিয়ে যায়, অস্ত্র লুট করে এবং সরকারি স্থাপনা ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর হামলা চালায়, তাহলে দেশের প্রধানমন্ত্রী এদের দমন করতে কী নির্দেশনা দেবে সেটা আমরা বিবিসির কাছ থেকেই জানতে চাই।